নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ দশই আশ্বিন, আজ সাতাশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা তিরিশ, সূর্যাস্ত পাঁচটা সাতাশ, দশমী অপরাহ্ন চারটে সাতাশ, পুষ্যা নক্ষত্র শেষ রাত্রি চারটে চুয়ান্ন, শিব যোগ শেষ রাত্রি চারটে, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটে সাতাশ গতে ববকরণ, শেষ রাত্রি চারটে একচল্লিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কটে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র কর্কটে পুষ্যা নক্ষত্রে, আর সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে রবি, বুধ এবং কেতু, তুলায় অবস্থান করছে শুক্র, শনি অবস্থান করছে বক্রী অবস্থায় কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির নবমে চন্দ্রের স্বরাশিতে অবস্থান তাদের ভাগ্যের দরজা খুলবে। বিভিন্ন ক্ষেত্র থেকে আজকের দিনে প্রচুর উপার্জন বৃদ্ধি হবে এবং যেসব ক্ষেত্র থেকে উপার্জন আসা বন্ধ হয়ে গেছিল সেই সমস্ত স্থান থেকেও এবার উপার্জনের পথ খুঁজে পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আজকের দিনে আছে। কর্মক্ষেত্রে আপনার কর্মের প্রশংসা হবে, আপনি যথেষ্ট কদর পাবেন সকলের থেকে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির একাদশে রবি, কেতু, বুধের অবস্থান। আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আছে, আপনার বিদ্যার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, আপনার রেজাল্ট সকলের নজর কাড়বে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six two five nine, one six two five nine, one six two five nine, এই সংখ্যা ধরে দেখতে পারেন। এছাড়াও আরও একটা সংখ্যা seven eight five two four, seven eight five two four, seven eight five two four, এই দুটো সংখ্যা দিলাম। এই দুটো সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে, আপনাকে সমৃদ্ধির নতুন উচ্চতায় নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্রে নতুন নতুন সন্ধান পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। আর রাশি দ্বাদশে শুক্রের অবস্থান অতিরিক্ত ব্যয় যোগ সূচিত করছে। অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। অতিরিক্ত ব্যয় থেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি হয়। এছাড়াও আজকের দিনে আপনার গোপন শত্রুরা আপনার গৃহবাড়িতে অশান্তি ঘটাবার জন্যে দায়ী থাকতে পারে।
আপনার গৃহবাড়ির পরিবেশে নানা অশান্তি ঘটতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাতে আপনার চোট আঘাত লাগতে পারে। তবে আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, বন্ধু বান্ধবের দ্বারা আপনার জীবনে চরম শত্রুতা হতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যযোগ, আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের আনন্দ থাকবে, তবে শরীর ভালো যাবে না আজকের দিনে। শরীরের ব্যাপারে আজকের দিনে কিছুটা সতর্ক থাকুন, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে আপনার সর্দি কাশি, জ্বর জ্বালা, ডেঙ্গু, ম্যালেরিয়া বা কফ কোল্ড হতে পারে, অর্থাৎ আপনার সিজন চেঞ্জের সমস্যা আসতে পারে, অ্যালার্জি হতে পারে বা কোনোভাবে আপনার মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। তাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্য যোগ সকলের কাছে নজর কাড়বে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব ভালো সমাচার আছে, দীর্ঘদিন বাদে আপনার আত্মীয় স্বজনরা আপনার মতামতকে সমর্থন করবে। আপনি সকলের কাছে সম্মান পারিবারিক জীবনে, সামাজিক জীবনে লাভ করবেন। এতে আপনার মনে আনন্দই আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বলবো, আজ দশই আশ্বিন, আজ সাতাশে সেপ্টেম্বর, আজ শুক্রবার, তারা যেন বিশেষ করে শুক্রের বীজ মন্ত্র জপ করে, হনুমান চল্লিশা পাঠ করে। এছাড়াও আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা আজকের দিনে যেন পিঙ্ক কালার আর রেড কালারের পোশাক পরে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।